নমস্কার বন্ধুরা, আমি সুষমা আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমি আমি কিন্তু একদম ভালো নেই। আমার ঘরের অবস্থা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন, চারিদিকে বইপত্র ছড়িয়ে আছে দুই সোনার। আর এই যে জামা কাপড়গুলো যে ঠিক করে আলনায় গোছাবো সেটাও কিন্তু পাচ্ছি না। আর এই যে দেখুন, এটা হচ্ছে একটা হট প্যাড, দেখে আপনারা বুঝতে পারছেন গরম সেক দেওয়ার জন্য, তো ব্যথা জায়গায় বা যন্ত্রণার জায়গায়। তো এটা হচ্ছে অনেক দিন পর কিন্তু এটা বার করতে হলো। তো হয়তো জীবনটা মনে হয় সেই আগের জায়গায় মনে হয় আবার ফিরে আসছে। তো জানি না মানে কি হতে চলেছে। তো গত দুদিন ধরে কিন্তু শরীরটা খুব খারাপ। তো এই যে তার জন্য মানে এই যে ব্যথা জায়গা বা যন্ত্রণার জায়গার জন্য জায়গায় আর কি সেক দেওয়ার জন্য ওটা বার করা হয়েছে। আর এই যে দেখুন আমার দুই সোনা, এই যে বই যেগুলো পড়া হয়ে যায় সব ছিঁড়ে দেয়। এই যে দেখুন সব কিন্তু আস্তে আস্তে এগুলো ছিঁড়ে দিয়েছে। এখন তো ওরা খুবই ছোট, ওদের বয়স তিন বছর হতে পারে। তিন বছরে অনেক বাচ্চাই কিন্তু স্কুলে ভর্তি হয়েছে, কিন্তু এখন থেকেই আমি ওই মানে বোঝাটা এখনই ওদের মানে চাপাইনি, এই কারণে ওদের মধ্যে সেই এটা এখনও আসেনি। মানে এখনও সেই মানে সেই ন্যাদা বাচ্চা ভাবটা কিন্তু রয়ে গেছে ওদের মধ্যে। তো সেই জন্য এখনও ভর্তি করিনি, তবে এবছর তো অবশ্যই ভর্তি তো করতে হবে। আর ভর্তি করে হয়তো ওখানে তো আমাদের বসে থাকতে হবে, এরকম পরিস্থিতি। তো বই তো মানে মুখে মুখেই আর কি শুনে শুনে এখন এই যে বয়সটা, তো মানে ওদের সাথে গল্প করে করেই আর কি পড়াশোনা করাতে হবে। ওরা তো আর বই নিয়ে পড়বে না, আর বই কী জিনিস, বই ছিঁড়ে দিল ছিঁড়তে নেই, সেগুলো ওরা এখন বুঝবেও না।
তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত, যেদিন যাবে মরণ যাত্রা যেদিন যাবে, তুমি ফুল ছুঁয়ো না উপর থেকে, তোমার দেখতে ঝাড়া দেয়নি তো কেউ। আমি পাথর চোখে দেখব তোমার দুনয়নে, তুমি ফুল ছুঁয়ো না উপর থেকে, শেষ দেখাটা দেখতে পাবে মরণ যাত্রা যেদিন যাবে। তুমি ফুল ছুঁয়ো না উপর থেকে শেষ দেখাটা দেখতে পাবে মরণ যাত্রা যেদিন যাবে।
তো বন্ধুরা, ব্লগটা শুরু করেছিলাম মঙ্গলবার সকাল থেকেই। তো অনেকদিন পর মাসির গান একটু শেয়ার করলাম আপনাদের কাছে। আর এই যে দেখুন, ফাইনালি ক্যামেরার সামনে এলাম। তো আমার অবস্থা দেখেছেন তো? তো আমার অবস্থা খুবই খারাপ। তো এমনি জ্বর, সর্দি, কাশি, অন্য অন্য সমস্যা হলে একরকম, আর একটা জায়গায় যদি মানে একটানা যন্ত্রণা হতে থাকে তো তার কষ্টটা, তার যন্ত্রণা কিন্তু অন্যরকম। তো মানে আমি কিন্তু কোনো বন্ধুর কাছেও যেতে পারিনি, কারো ভিডিওও দেখিনি, আর সেই জন্য আমি কমিউনিটিতে একটা পোস্ট দিয়ে কিন্তু জানিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখুন মঙ্গলবার পুজো হবে, তো সকালবেলা উঠেই মা ঠাকুরের বাসন টাসন সব মেজে দিয়েছে। তো এই এই কাজগুলো কিন্তু আমিই করতাম, কিন্তু আমি করতে পারছি না। তো সেই জন্য মা সব মেজে রেডি করে দিয়েছে, আমি শুধুমাত্র সাজিয়ে দিচ্ছি, আর কিছুই না। আর এই দুদিন তিন দিন হয়ে গেল রান্না বান্না সব কিছুই কিন্তু মা করছে, মানে কোনো কিছুই করতে পারছি না। তো একদম সম্পূর্ণ বেড রেস্ট বলতে পারেন, সেরকমভাবেই আছি। তো অনেকে হয়তো ভাবতে পারেন যে হ্যাঁ, বেড রেস্ট থাকলে তাহলে অন্যের ভিডিও কেন দেখা যায় না, কিন্তু ওইভাবে ইচ্ছা করে না। মানে একটা জায়গায় যদি এরকম যন্ত্রণা হতে থাকে ওরকম ইচ্ছা করে না, মানে মন ভালো না, শরীর ভালো না থাকলে মন ভালো থাকে না, আর মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। ওই জন্য কারো কাছে আমি যেতে পারিনি। আর এখনও যে আমি মানে শরীর আমার যে ভালো সেটাও না, এখনও সেই একই রকমভাবেই কিন্তু যাচ্ছে, একই রকমভাবেই চলছে। তো পরপর গত দুদিন কিন্তু আমি কোনো ভিডিও দিতে পারিনি, ওগুলো ভিডিওর মধ্যেই পড়ে না। একটা হচ্ছে মানে বাঁশির যে সুর আমার যে দাদার, তো ওটাই দিয়েছিলাম, তার কারণ ওটা কোনো এডিট করারও ব্যাপার ছিল না, আর ভয়েস দেওয়ারও কোনো ব্যাপার ছিল না। তার আগের দিনেও একটা ভিডিও, সেটাও তাই লিখে লিখে শুয়ে শুয়ে একটু লিখে লিখে ওটা আপলোড দিয়েছিলাম। তার কারণ আমি নিজে মানে কোনো কিছু শ্যুট করতে পারছি না, তো শ্যুট করা থাকলে তবেই না এডিট করে ভয়েস দেবো, কোনো কিছু করতে পারছি না। তার উপরে আমার চ্যানেলের টোটালি রিচ নেই। তো যতই ভালো ভিডিও বানাই না কেন, আমি আগে দেখছিলাম আমার আগের ভিডিওগুলো, যেগুলো আমার থাম্বনেল আমি পরে দিয়েছি, কোনো থাম্বনেলই ছিল না, যা তা একটা মানে ভিডিও দিয়েছি, সেগুলো আমার দশ হাজার পাঁচ হাজার সব আমার রিচ ছিল। আর এখন আমি এত খেটে খুটে দিয়েও আমার ভিডিও দু মানে পরপর দুদিন ধরে চারশো থেকে পাঁচশো মানুষের সামনে আমার ভিডিও দেওয়া হয়। তো এরকমভাবে মানে ভিডিও দেওয়ার কোনো মানসিকতাও থাকে না। তো জানি না এইভাবে কতদিন মানে ভিডিও দিতে পারবো।
মানে হয়তো বা প্রতিদিন ভিডিও দিতে পারবো না, জানি না কি মানে সামনে কি দিন আসছে। আর এই যে দেখুন প্রচুর মানে আমার শরীরে একদম ক্যালসিয়ামের ঘাটতি, একদমই ক্যালসিয়াম নেই। তো তার জন্য এই যে দুধটা হচ্ছে নিজেই করে খাচ্ছি। তো মা তো সব কিছু করছে, আর মানে এটাও যদি বলি যে হ্যাঁ এটাও করে দাও, সেটা খারাপ লাগে। তো এটা কিন্তু আমি অনেক কষ্ট করে আর কি ওদের দুধটা বানাই, করে দিই, আর আমার এই আমার মানে খাওয়ার জন্য এটা আমি একটু রেডি করে নিচ্ছি। তো তার সাথে সাথে একটা কথা আপনাদের বলে রাখি, যেহেতু আমার চ্যানেলের এরকম অবস্থা, তো আমি মাঝে মাঝে মানে যখন আমি ভিডিও দেবো আমি কিন্তু একটু অন্যরকম থাম্বনেল দিতে পারি, মানে উল্টোপাল্টা থাম্বনেল দিয়ে আমি একটু দেখতে চাইছি যে আমার চ্যানেলের আদৌ কোনো সমস্যা। ইউটিউব থেকে তো বলে দিয়েছে আমার চ্যানেলে সমস্যা নেই, তো আমি একটু দেখতে চাই যে আমি একটু উল্টোপাল্টা থাম্বনেল দিলে আমার কি রিচ পাঠাচ্ছে কি পাঠাচ্ছে না। তো এই ধরনের থাম্বনেল দিয়ে আমি কিন্তু একটু দেখতে চাই। তো তার জন্য হয়তো আপনারা মানে ভুল বুঝবেন না বা খারাপ ভাববেন না। তো উল্টোপাল্টা থাম্বনেল মানে আমি এরকমই বলতে চাইছি যে my first blog, তো এই ধরনের কিছু মানে থাম্বনেল অন্য রকমভাবে একটু, মানে আমার এই ডেলি ব্লগের সাথে থাম মানে ওই কথাটার কোনো মিল থাকবে না, এরকমভাবে একটু থাম্বনেল আমি একটু দিয়ে দেখতে চাইছি। তো সেই জন্য আপনাদের কাছে একটু জানিয়ে রাখলাম যে এরকম আবার নাও দিতে পারি, আবার দিতেও পারি, মানে দিয়ে একটু জাস্ট দেখার ইচ্ছা আছে যে আমার কি পরিস্থিতি, আদৌ কি এরকমভাবে মানে আমার তাহলে কি আমার ভিডিওর মানে কোয়ালিটি নেই, মানে আমি বলতে চাইছি একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু দিয়ে দেখতে চাইছি যে কি পরিস্থিতি হচ্ছে, আর কিছু না। তো তার জন্য আপনারা ভুল বুঝবেন না। আর আর সবই তো বুঝতে পারলেন এরকম পরিস্থিতির মধ্যে যাচ্ছে। তো তবুও তার মধ্যে থেকে আমি চেষ্টা করছি কিন্তু যে সবার ভিডিও ওয়াচ করার, তবে বস মানে যে বড় বড় কমেন্ট সেটা তো করতে পারছি না এই মুহূর্তে, আর টাইম মেনটেন করে যে দুটো করে কমেন্ট সেটাও এই মুহূর্তে আমি করতে পারছি না। সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আবার দুটো করে কমেন্ট করব। তো যার পাচ্ছি তার করতে পারছি, যার পাচ্ছি না তার করতে পারছি না, এরকম ব্যাপার। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো অনেক কিছু বলার ইচ্ছা ছিল কিন্তু এখন সব কিছু ভুলে গেলাম। তো যাই হোক, আজ আসি।